তো আসসালামু আলাইকুম ইউটিউববাসী, আমি রানা হাজির হয়েছি অন্যদিনের মতো নতুন একটি স্কেটিংয়ের ভিডিও নিয়ে। তো আজকে আমি নতুন এক, আমার পিছনে যেগুলো দেখতেছেন সবগুলো স্কেটিংয়ের বক্স, অনেকে ময়লা টয়লা কিছু ভাববেন না। তো আজকে যে স্কেটিংটা হাজির হয়েছে এটা নতুন একটা কালেকশন, এটা হলো আপনার রোজলি ব্র্যান্ড, আর হুইলটা হলো মেড ইন ইউএসআর। হ্যাঁ, মেড ইন ইউএসআর হুইল, এই দেখেন ইউএসআর লোগো। তারপর হলো খুব সুন্দর একটা হুইল, যেটা কিনা বাংলাদেশে প্রথম আসছে। হুইলের নাম হলো ম্যাটার, ম্যাটারের হলো এটা সুপার হুইল, সুপার ম্যাটারের super wheel, made in US, made in USA. আর এটার ফ্রেমটা হলো রোজলি, আর বুটটা হলো রোজলি, রোজলি গোল্ডেনের মধ্যে, একটু হালকা গোল্ডেন শেডের মধ্যে ব্ল্যাক, জোস একটা বুট। যারা কিনা ময়লা হয়ে যাবে না বা এরকম একটা বুট চাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট হবে। একটু রোলিং করো সৈকত, হুইলটা দেখেন কি পরিমাণ স্মুথ। এটাতে বেয়ারিং এবিএস 9 লাগানো আছে, আপনারা চাইলে 11 দিয়ে নিতে পারবেন, সেই ক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়বে। তো যাদের যাদের এই স্কেটটা লাগবে বা অর্ডার দিতে চাচ্ছেন, ঢাকা থেকে, ঢাকা সহ ঢাকার বাংলাদেশে মানে যে কোনো প্রান্তে এই স্কেটটা পাঠানো যাবে। আমরা একদম জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে যেখানেই থাকেন না কেন আপনাদেরকে পৌঁছে দিব। তো দেখেন কি পরিমাণ স্মুথ একটা স্কেট, যেটা কিনা বাংলাদেশে প্রথম আমাদের কাছেই পাবেন। এটার সাইজ আছে হলো 40, 38, 37, 36, 42, 44, সব ধরনের সাইজ আছে। লাস্ট 36, 36 থেকে 42 সব ধরনের সাইজ আছে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের। আগেই বলি, এটা কিন্তু প্রফেশনাল, সব স্কেটে যেরকম থাকে। এটা তো দুইটা লক আছে, একটা মিডিলে, একটা হলো উপরে হার্ড লক। তো আগে বলে দিই, এই লকগুলো চেঞ্জ করা যায় যদি ভেঙে যায় বা কোনো ধরনের কিছু হয়। আর বুটটা একটা গ্যারান্টি আছে, যাদের যাদের লাগবে বুটটা অবশ্যই গ্যারান্টি দিব। আর সবথেকে বড় কথা হলো যে এটার হুইলটা অনেক জোস। বাংলাদেশে আমরাই প্রথম এটা নিয়ে আসছি। হুইলটা কোথাও আপনি পাবেন না, ইউনিক একটা হুইল যেটা কিনা সচরাচর আপনি মার্কেটে পাবেন না। আর এটা আমাদের কাছে খুব কম আছে, 10 থেকে 15টা আছে স্কেট। সো জোস, সো যাদের যাদের লাগে অবশ্যই দ্রুত কালেক্ট করে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।